গান গেয়ে তীর্থর অপারেশনের টাকা জোগাড় করলো পুতুল। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। তীর্থর অপারেশনের জন্য প্রয়োজন অনেক টাকা, কিন্তু এত টাকা কি করে জোগাড় করবে পুতুল আর শিমুল বুঝে উঠতে পারছিল না। তাই জন্য তীর্থদা যেই ক্লাবের সাথে যুক্ত ছিল, যেই ক্লাবের জন্য কাজ করত, সেই ক্লাবের সদস্যদের সাথে কথা বলতে থাকে শিমুল আর পুতুল। শিমুল বলতে থাকে, আপনারা তো এরকম অনুষ্ঠান করেই থাকেন, একটা অনুষ্ঠানে যদি পুতুল দিকে গান গাওয়ার সুযোগ করে দিতেন, সেই গানের অনুষ্ঠানে যতগুলো টিকিট বিক্রি হতো তার টাকাটা যদি পুতুল দিকে দিতেন তাহলে খুব ভালো হতো। আসলে আমরা খুব বিপদে পড়েই এসেছি। তখনই ক্লাবের সদস্যরা বলে, কিন্তু আমরা কি পারবো ব্যবস্থা করতে? এখানে তো সবাই বড় বড় শিল্পীদেরই গান শুনতে আসে, জানি না আপনার পুতুলদির গান শুনবেন কিনা তারা, তবে আমরা একটা ব্যবস্থা করে দেখতে পারি। কতদূর কি করব সেটা বলে উঠতে পারছি না। শিমুল তখন বলে, এমনটা বললে কি করে হবে বলুন তো? আমরা তো খুব করে চাইছি যাতে অনুষ্ঠানটা করা যেতে পারে। আমি যতদূর শুনেছিলাম তীর্থদা আমাদের সাথে প্রায়ই গল্প করতো আর বলতো তীর্থদা আপনাদের ছেলেমেয়েদের জন্য অনেক কিছু করেছে, তারপর আপনার ছেলেমেয়েরা সুস্থ হয়ে গেলে আপনাদের রেফারেন্সে অনেকের ছেলেমেয়েকে সুস্থ করেছে, তাহলে আজ সেই মানুষটা অসুস্থ, আমরা কি পারি না সবাই মিলে একজোট হয়ে সেই মানুষটার প্রাণ বাঁচাতে? বলুন, আমরা কি পারি না? আমরা তো টাকা চাইছি না, আমরা একটা শো করতে চাইছি, যেই গানের শোতে যেটুকু টাকা উপার্জন হবে সবটাই তীর্থদাকে দেওয়া হবে তীর্থদার অপারেশনের জন্য। এটুকু যদি সুযোগ সুবিধা আপনারা করে দিতে না পারেন তাহলে সত্যি বলতে আর কিছু বলার থাকলো না। এর মধ্যেই সবাই বলে, দেখুন আমরা চেষ্টা করতে পারি, তাই না? আমি তো বারবার করেই বলছি যে আমরা চেষ্টাটুকু করতে পারি, কতদূর কি করব সেটা এখন বলতে পারছি না, কারণ এখানে শুধু আমাদের কথা শুনে সব কাজ হয় না, এখানে আরও অনেক মানুষেরই কথা শুনে তারপর কাজ হয়। এখন তারা যদি অমত করে তাহলে আমার পক্ষে সম্ভব না এই একা আয়োজন করা। পুতুল বলে, আমার স্যারের না অনেক কষ্ট জানো, আমার স্যারের নাকে মুখে সব বড় বড় পাইপের মতন কি যেন লাগানো হয়েছে। স্যারের এই অবস্থা দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি চাই স্যারকে তাড়াতাড়ি সুস্থ করতে। আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে হয়তো আমি সেই কাজটা অনেক আগেই করতে পারতাম, কিন্তু আমার হাতে তো কোনো ক্ষমতা নেই। তবে যেটুকু আছে সেটুকু দিয়ে চেষ্টা চালিয়ে যেতে চাইছি। তোমরা যদি সবাই মিলে সাহায্যটুকু না করো তাহলে হয়তো আমি আর কিছুই করে উঠতে পারবো না। করবে গো সাহায্য? তখন ক্লাবের সদস্যরা বলে, দেখুন আমরা আপনাকে সাহায্য করতে চাই, আমরা অথরিটির সাথে কথা বলবো, এখন তারা কতটা আমাদের পারমিশন দেবে সেই বুঝে ব্যবস্থা করব, তবে আমরা নিশ্চিত হয়তো করতে পারবো, ভেতরে না হলেও। আচ্ছা বাইরে যদি ব্যবস্থা করি? তখনই শিমুল বলে, তাহলে তো আরোই ভালো হয়, বাইরে কিছু মানুষও তো অন্তত দেখবে, আর তারা যদি একবার ভালোবেসে কিছু টাকা পয়সা দেয়। তখনই সদস্যরা বলে, এটাই বরং ভালো হবে জানেন, বাইরে করলে হল খরচাও লাগবে না, টিকিটও কাট কাউকে কাটতে হবে না, প্রচুর মানুষ একসাথে গানও শুনতে পারবে, আর টাকা দিলে তারা সেখান থেকেও দিতে পারবে। শিমুল তখন বলে, হ্যাঁ এটা আপনি ভালো আইডিয়াই দিয়েছেন, তবে কবে এটা হবে সেটা বললে ভালো হতো। আসলে আমরা তো অনেক দূর থেকে কলকাতায় এসেছি, রোজ রোজ এইভাবে একজন পেশেন্টকে রেখে আসা সম্ভব না। আর পুতুলদির শরীরটা তো ভালো থাকে না, পুতুলদিকে টাইমে টাইমে খাবার ওষুধ খাওয়াতে হয়, না হলে পুতুলদিরও শরীরটা খারাপ লাগে। তখনই তারা বলে, ঠিক আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমরা একবার ব্যবস্থাটা একটু করে উঠতে পারি। শিমুল তখন বলে, অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে আমাদেরকে সাহায্য করছেন, আপনারা না থাকলে আমরা কিছুই করে উঠতে পারতাম না। তখন ওনারা বলে, না না আমি আর এমন কি করছি, আপনারাই তো সব কিছু করছেন, আমরা টাকা দিতে চাইলেও তো আপনারা নিচ্ছেন না, তাই না? শিমুল তখন বলে, দেখুন এইভাবে টাকা নিতে চাই না, আমরা সম্মানের সাথে টাকা নিতে চাই। পুতুল তখন বলে, আমার স্যারের তো খুব মান সম্মান আছে, তাই না? স্যার তো এসব করতে চাই না, মানে কারোর কাছ থেকে হাত পেতে টাকা নিতে চায় না, তাই স্যারের অপারেশনও অপারেশনের জন্য যতটুকু দরকার আমি এই কষ্ট করেই উপার্জন করব। এর মধ্যেই শিমুলদেরকে জানিয়ে দেওয়া হয়েছে পুতুলের অনুষ্ঠান কখন কবে হতে পারে, সেই অনুযায়ী ওরা চলে এসেছে। আর তখন এসেছে বিপাশা, সুচরিতা, শীর্ষা। পুতুল অনেক এক্সাইটেড আর ভাবে কখন তাকে গান গাইতে ডাকবে। শিমুল বলে, পুতুলদি তোমার ভয় করছে না তো? পুতুল তখন বলে, না রে শিমুল, ভয় করবে কেন, আমি একদম ঠিক আছি। আমার তো খুব আনন্দ হচ্ছে এটা ভেবে যে আমি আবারও গান গাইতে উঠব মঞ্চে। শিমুল বলে, সত্যি ওনারা তো এখনও কিছু এসে বলছে না, কতটা সময় নেবে কে জানে। এরপরে ওনারা দুজন চলে এসেছে আর বলে, দেখুন আমি সরি, আমাদের কিছু করার নেই, আমরা কোনো ব্যবস্থা করে উঠতে পারছি না। বড় যে শিল্পী রয়েছে সে কোনোভাবেই মানে এনাকে ছাড়তে রাজি হচ্ছে না আর কি, আমাদের পক্ষে কিছু করা সম্ভব নয়। শিমুল বলে, মানেটা কি? আর এই যে আপনারা আমাদেরকে এখানে এনে এসে অপেক্ষা করালেন, এতক্ষণ ধরে অপেক্ষা করছি কখন পুতুলদি গান গাইবে, আর এখন বলছেন হবে না, এটা কীরকম টাইপের বলুন তো, এটা কি ঠিক হলো? তখনই সে বলে, জানি ঠিক হলো না, কিন্তু কি করব বলুন, আমাদের হাতেও তো কিছু নেই। পুতুল খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, শিমুল আমার কি তাহলে টাকা জোগাড় করা হবে না? আমি কি স্যারকে সুস্থ করতে পারবো না? এর মধ্যেই তখনই চলে এসেছে আরও সবাই আর বলে, চলো চলো ওদিকে ডাকছে তো। শিমুল বলে, দাঁড়ান, এই দিকের ব্যবস্থাটা না করে আপনারা চলে যাচ্ছেন, একটা ব্যবস্থা অন্তত করুন যাতে বাইরে অন্তত শিমুলদি পুতুল গান করতে পারে। আর শিমুল এই কথাই বারবার বলতে থাকে। তখনই পুতুলের গান গাওয়া নিয়ে শিমুল খুবই বলতে থাকে, প্রতিবাদ করতে থাকে যে একটা অসুস্থ মেয়েকে একটু সুযোগ করে দিতে পারছেন না, পাঁচটা মিনিটের তো ব্যাপার, একটা গান করতে ম্যাক্সিমাম পাঁচ মিনিটই সময় লাগলো। তখন সবাই বলে, শেষ চেষ্টা একটা করে দেখছি। এদিকে ওনাদের ওপর ভরসা করতে চায় না বিপাশা আর শিমুল, আর বলে, চল তো শিমুল ওদিকটা এগিয়ে গিয়ে একটু দেখি। এরপরে ওই দিকটা এগিয়ে গিয়ে দেখে আর বলে, পুতুলদি তুমি এখানে গান করতে পারবে তো? তোমাকে এখানেই গান করতে হবে, আর কিছু করার নেই বুঝলে, আশেপাশে তো অনেক লোকই রয়েছে, যদি তারা গানটা শুনে এগিয়ে এসে কোনোভাবে কিছু সাহায্য করে তাও যদি কিছু একটা হয়। পরাগ বলে, কিন্তু এরা কি আর পুতুলদি গান শুনতে চাইবে শিমুল? শিমুল বলে, কেন চাইবে না, আমার তো মনে হয় একবার যদি পুতুলদি গান ধরে তাহলে সবাই পুতুলদির গান শুনতে ব্যস্ত থাকবে।
এর মধ্যেই অর্গানাইজাররা কথা বলতে থাকে আর এসে খুঁজতে থাকে শিমুলদের। যেই জায়গায় শিমুলরা ছিল সেখানে তো শিমুল নেই। এর মধ্যেই কষ্ট করে শিমুলকে খুঁজে পেয়ে বলে, আপনারা কোথায় থাকেন বলুন তো? কখন থেকে আপনাদেরকে ডেকেই চলেছি, চলুন আমরা একটা ব্যবস্থা করতে পেরেছি, হাতে সময় বেশি বাকি নেই, যা করবার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু করতে হবে। এরপর পুতুলের সামনে মাইক রয়েছে, শিমুল বারবার করে বলে, অল the best পুতুলদি, আমি জানি তুমি খুব ভালো গান গাইবে। এরপরে পুতুল গান করতে শুরু করেছে আর পুতুলের গান শুনে আশেপাশে মোটামুটি যত মানুষ ছিল সবাই ছুটে আসছে আর বলে, গানের গলাটা তো খুব সুন্দর, এই মেয়েটা ভীষণ সুন্দর গান গায়। আর তখনই শিমুলরা কথা বলতে থাকে আর বলে, জানতাম জানতাম পুতুলদির গান পছন্দ হবেই হবে। তার মানে বোঝাই যাচ্ছে পুতুল শেষ পর্যন্ত গান গেয়েই কিন্তু তীর্থর জন্য, তীর্থর অপারেশনের জন্য টাকা জোগাড় করছে। এরপর ভেতরে যেই বড় গায়িকা ছিল সেও নেমে এসেছে পুতুলের গান শুনে, কারণ পুতুলের গান তার এতটাই ভালো লাগে। সুচরিতা বলে, আমাদের পুতুলের গানের গলা আছে বলতে হবে, আর দেখ সবাই কি সুন্দর শুনছে, এটা দেখেও বেশ ভালো লাগছে, তাই না রে শিমুল? শিমুল তখন বলে, ঠিকই বলেছো সুচরিতা দি, জানো তো আজকে না পুতুলদিকে দেখে আমার ভালো লাগছে, যেই মেয়েটা একটা সময় স্টেজে উঠে গান গাইতে ভয় পেত, যে গান গাইতেই চাইতো না, আজ সে রাস্তায় একটা কোনো রকমের মাইক নিয়ে গান গাইছে। এতটা পরিবর্তন একটা মানুষকে সিচুয়েশান কতটা বদলে দিতে পারে সেটা পুতুল দিকে না দেখলে বুঝতেই পারতাম না। পরাগেরও গর্ব হয় যে তার দিদির গানের গলা এতটাই ভালো যে সবাই এসে শুনছে, এটাও এক প্রকারের একটা ভালো লাগা। সবাই মিলে হাততালি দিতে থাকে আর বলে, সত্যি আপনি খুব সুন্দর গান গেয়েছেন, আপনার গানের গলা দারুণ। আর যেটা শোনার পর পুতুলেরও খুব ভালো লাগে আর বলে ধন্যবাদ। এরপর শিমুল কথাটা বলবে বলে ঠিক করেছে আর টাকা দেওয়ার জন্য বলবে বলে ঠিক করেছে।